প্লেয়ারের ক্যারিয়ারে 50-এর অধিক সেঞ্চুরি রয়েছে, যার দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচে রয়েছে শতক। প্রতি বছর ডোমেস্টিক ক্রিকেটে রাজত্ব করে, সে কেন জাতীয় দলের সবচেয়ে অবহেলিত ক্রিকেটার? যার 50-এর অধিক ডোমেস্টিকে সেঞ্চুরি থাকার পরও কেন তার আন্তর্জাতিক ক্যারিয়ার থমকে রয়েছে, এমনটা কি কখনো ভেবে দেখেছেন? আজকে আমরা জানব আনামুল হক বিজয়ের স্টোরি। সাল 2012 অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত আইসিসি 2012 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন আনামুল হক বিজয়। আইসিসি 2012 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে 60 গড়ে টুর্নামেন্টের সর্বোচ্চ রান করেন তিনি এবং জাতীয় দলে ঢোকার আগে 3 মৌসুমে সব ধরনের ক্রিকেটে করেছিলেন 13টি সেঞ্চুরি। তৎকালীন নির্বাচকরা তার প্রতিভা দেখে মুগ্ধ হয়ে এশিয়া কাপের দলে অন্তর্ভুক্ত করে, সেখানে তিনি কোনো সুযোগ পাননি। 2012 সালের 30শে নভেম্বর ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ মধ্যকার ওয়ানডে সিরিজের মাধ্যমে তার ওডিআই অভিষেক হয়। ওয়ানডে ক্যারিয়ারের দ্বিতীয় ম্যাচেই তিনি পূর্ণ করেন আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম শতক। বাংলাদেশের পক্ষে ওডিআই ক্রিকেটে যৌথভাবে দ্রুত 1000 রান করেন আনামুল হক বিজয়। কিন্তু তারপরে তার জীবনে আসে কালো অধ্যায়। সাল 2015 অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে বাউন্ডারি লাইনে ফিল্ডিংয়ে বাউন্ডারি বাঁচাতে গিয়ে কাঁধে ব্যথা পান তিনি। সে আঘাতে বিশ্বকাপ শেষ হয়ে গিয়েছিল তার। সেই সঙ্গে জাতীয় দলে অনিয়মিত হওয়াটাও শুরু হয় এনামুলের। ইনজুরি কাটিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জাতীয় দলে ফিরলেও মাঠে নামা হয়নি তার। বিশ্বকাপে ইনজুরিতে পড়ার পর এনামুলের জায়গায় সুযোগ হয় সৌম্যর। মূলত সৌম্যর কারণে জায়গা হারান বিজয়। 2018 সালে ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে আবারও জাতীয় দলে জায়গা হয় এনামুলের। একই বছর ওয়েস্ট ইন্ডিজ সফরেও সুযোগ হয় তার, কিন্তু সে বছর 7 ইনিংস খেলে মাত্র 88 রান করেন এই ব্যাটার। এরপর এনামুলের জাতীয় দলে ফিরতে হয়েছে বিশ্ব রেকর্ড গড়ে। 2022 সালে ঢাকা প্রিমিয়ার লিগে 15 ইনিংসে 81 গড়ে 1138 রান করেন আবাহনীর এই ওপেনার। যে কোনো লিস্টে টুর্নামেন্টের এক মৌসুমে এটিই সর্বোচ্চ রানের রেকর্ড। 2 বছর পর জাতীয় দলে ফিরেই তিনি 73 রানের দারুণ এক ইনিংস খেলেন। সে ম্যাচে লিটন চোটে পড়লে পরের 2 ম্যাচে তার প্রিয় পজিশন ওপেনিংয়ে সুযোগ হয়। দ্বিতীয় ম্যাচে ব্যর্থ হলেও সিরিজের শেষ ম্যাচে দারুণ এক হাফ সেঞ্চুরি করেন। কিন্তু এনামুল ভারতের বিপক্ষে সিরিজটা একেবারেই ভালো যায়নি। সেই সিরিজে 3 ম্যাচে ব্যর্থ হন তিনি, যে কারণে ইংল্যান্ডের বিপক্ষে পরবর্তী সিরিজে তাকে আর দলে রাখা হয়নি। ঘরোয়া লিগে রানের বন্যা বইয়ে আবার ফিরেন জাতীয় দলে 2023 সালে। 4টি ওয়ানডে খেলে করেছেন মাত্র 86 রান। 2024 সালে এক ম্যাচে মাত্র 12 রান করে আবার বাদ পড়েন। লাল সবুজের জার্সিতে 2022 সালে সবশেষ খেলা 7টি টি-20 ম্যাচে 12 গড়ে করেছেন 90 রান, স্ট্রাইক রেট 95। অথচ গেল বিপিএলেও বিজয় ছিলেন রাজশাহীর ভরসার প্রতীক। এমনকি বিগত আসরগুলোতেও রানের সেরা তালিকায় ছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটে এত সাফল্যের পরও কেন তিনি জাতীয় দলে ব্যর্থ, তার অনেকগুলো কারণ লক্ষ্য করা যায়। ঘরোয়া ক্রিকেটে অল্প অভিজ্ঞ বোলার আর মানহীন বোলিংয়ের সামনে তার ব্যাটকে তরবারি বানান। আবার ঘরোয়াতে বিপক্ষ দলের ব্যাটারদের নিয়ে হয় না কোনো বিশ্লেষণ, ফলে তেমন কাটছেড়া ছাড়াই নিজেদের দায়িত্ব পালন করেন বোলাররা। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটে ভালো মানের বোলারদের সামনে এনামুলকে বেশ সংগ্রাম করতে দেখা যায়। এমনকি বিপিএলে নামকরা বিদেশি বোলারদের কাছে বিপাকে পড়েন এই ব্যাটার। বিশ্লেষকদের ভাষায় বিজয়ের শট খেলার দক্ষতা তুলনামূলক কমই বলা চলে।
লিটন তামিমদের মতো অনায়াসে সব শট খেলতে পারেন না তিনি। আবার পায়ের ব্যবহার নিয়েও ক্রিকেটীয় ব্যাকরণ মানেন না এই ক্রিকেটার। ফলে অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে সবচেয়ে বিপাকে পড়েন বিজয়। পায়ের ব্যবহার না থাকায় ব্যাটের কানায় বল লাগে বহুবার উইকেট বিলিয়েছেন তিনি। পাশাপাশি নির্দিষ্ট scoring zone, cover point, mid wicket বন্ধ করে দিলে রানের পরিবর্তে ডট বলে মিছিলে যোগ দেন বিজয়। সব মিলে ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে সামঞ্জস্যতা না রাখতে পারায় জাতীয় দলের বিবেচনায় থাকেন না এই ক্রিকেটার।